যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হচ্ছে, আমরা মনে করি দ্যাট ওটা আইন হিসাবে it is illegal, ওটা লিগালি ঠিক নেই। হাউএভার, মানে যারা ক্লেম করেছেন দ্যাট ওরা অর্গানাইজ করতে চাইছেন, ওরা অন্য জায়গায় যদি কোথাও যদি করেন, দেন we are willing, আমরা নিশ্চয়ই আমাদের তরফ থেকে যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখবো, সো that elsewhere অন্য জায়গায় ওই প্রোগ্রামটা ভালো করে হয়, will ensure that ওই রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করে দেবো। অ্যান্ড সেরকম কলকাতাতেও জায়গায় আছে, হাওড়াতেও জায়গা আছে, যেখানে ওরা বলবেন, provided legally that is correct and legal steps, provisions, আইন হিসাবে যে প্রভিশন আছে এগুলো ফলো করা হয়। Now coming to this specific program, সাতাইশ তারিখে যে প্রোগ্রাম, সাতাইশ আগস্টে যে প্রোগ্রামটা অর্গানাইজ করতে চাইছেন, তার সম্বন্ধে আমাদের কাছে বিভিন্ন সোর্স থেকে যা ইনপুট আছে, আমি এটাই বলবো that large number of vested interest miscreants, ওরা চাইছে দ্যাট এখানে গণ্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয় যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেই রকম চেষ্টা হবে, এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে।